বন্ধুরা, আমি এসেছি আজ সর্ষে খেতে, এই শ্রীরামপুরের পাশে সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের মধ্যে ভিডিও করছি। ভিডিওটা দেখো, সর্ষের ফুল কত সুন্দর হয়ে আছে, খুব সুন্দর লাগবে। দেখো তোমাদেরকে কত সুন্দর, দেখো সর্ষের ফুলগুলো এত সুন্দর লাগছে। এই এখন শীতকালে সর্ষের ফুল হয়, খুবই ভালো লাগে দেখতে। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। দেখতেই পাচ্ছ, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো সর্ষে ফুলের জমিটা।
এই দুপুরবেলা এসছি শ্রীরামপুরের একটি গ্রামে। তা গ্রামটির সর্ষের বাগান দেখে নিয়ে পড়লাম সর্ষের ইয়ে। তা জানাশোনা লোক, তারপর বললাম যে একটু ভিডিও করে নিই। তো ভিডিও করলাম। এখন সর্ষের ফুলের বাগানটি লাগছে, ভালোই লাগছে, কিন্তু আরও কিছুদিন আগে করতে পারলে আরও সুন্দর লাগতো। তাও দেখো কত সুন্দর লাগছে দুপুরবেলা শান্ত খালি সর্ষের ফুল। এখানে যত দেখবে সব আগেই সব সর্ষের বড় আছে, আগে পেছে পেছনে গ্রাম, কত সুন্দর লাগছে বসন্তী পঞ্চমীতে। এই সর্ষের ফুলগুলো এখন ইয়ে হয়ে গেছে। তবে এখানে এখন সর্ষে মৌমাছিদের খুব আমদানি, কারণ মৌমাছিরা এই সর্ষে ফুলের মধু নিয়ে গিয়ে তারপরে ওই সামনে যে খেজুর গাছ পাওয়া আছে সেখানে রাখে, ছাড়ে। তাই এই যে সর্ষের ফুল যেন মধুমাখির খুব আমদানি, এবং চারিদিকে কত সুন্দর লাগছে সর্ষে ফুলের, সর্ষের বাগানই আলাদা, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখা দেখাচ্ছি। দেখো চারিদিকটা, দেখো যেদিকে দেখবে খালি সর্ষে বাগানই বাগান, আর দূরে সব বাড়ি আছে, গ্রামগুলো যে ছোটো ছোটো, তার পাশে জঙ্গল, সুন্দর একটি দেখার জিনিস। তো সর্ষের ফুলগুলো একটু পেকে পেকে গিয়েছে, আর কিছুদিন বাদেই এগুলো কেটে ফেলবে, তারপর সর্ষে তুলবে। দেখো দূরের গ্রামগুলো দেখা যাচ্ছে, আকাশ পরিষ্কার একদম ঝলঝলে আকাশ।
যেদিকে দেখো খালি সেদিকেই খালি সর্ষের ক্ষেত, যেদিকে দেখবে সেই দিকে খালি সর্ষের ক্ষেত, সর্ষের ক্ষেত লাগবে। খুব সুন্দর লাগে সর্ষের বাগানগুলো। তো বন্ধুরা, আমি আজকে শ্রীরামপুর অঞ্চলের একটি গ্রামের সর্ষের ক্ষেতের ভিডিওটি ভ্রমণের এবং ভ্রমণ করতে এসেছিলাম, তো ভিডিওটি তোমাদেরকে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো। আর আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো এবং সেফ থাকো।